আমরা আজকে এসেছি নরেন্দ্রপুরের কাছে, নরেন্দ্রপুরের যে 2 নম্বর গেট আছে, গেটের উল্টো দিকে যে রাস্তাটা ঢুকে গেছে খোলামেলা বাগানবাড়িতে আমাদের একটি বনভোজন আছে। আমরা এসেছি খোলামেলা বাগানবাড়ি। বন্ধুরা, আপনারা দেখছেন যে এই খোলামেলা বাগানবাড়িতে কেমন সুন্দর একটি পিকনিককে সংগঠিত করা যায়। এখানে আমাদের আজকে যে পিকনিক হচ্ছে আপনারা দেখছেন ভিডিওতে, আমি সেটাই ধরবার চেষ্টা করেছি যে একদল বয়স্কা মহিলা, তারা তো প্রাণবন্ত, যদিও তার মধ্যেও কিছু তরুণ বা তরুণী আছেন আর কিছু আছে বয়স্ক পুরুষ। তারা সবাই মিলে এই পিকনিকে যোগদান করছেন, এই বনভোজন করছেন এবং এত আনন্দ করছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা এলেও এখানে এইভাবেই আনন্দ করবেন, সারাটা রোদবেলা আপনারা এই আনন্দে মেতে থাকবেন। সিকেবির আজকে এখানে পিকনিক আছে, এই খোলামেলা বাগানবাড়ি। আমরা একটা বাগানবাড়িতে গত 1 তারিখে পিকনিক করলাম, সেটা হচ্ছে নেতাজি সুভাষ ইঞ্জিনিয়ারিং কলেজ আছে না, তার সামনে। এই খোলামেলা বাগানবাড়িতে আমাদের আজকে সিকেবির চলো একটু কথা বলি যে গ্রুপটা আছে তাদের পিকনিক হচ্ছে। বাগানটার মধ্যে প্রচুর জায়গা, কিন্তু খুব যে সাজানো গোছানো তা নয়, খুব সাজানো গোছানো নয়, আরও ভালো সাজানো যেত। এখানে আরেকটা বাড়ি দেখছি, তপোবন, এরা ভাড়া দেয় কিনা জানি না। তপোবন, এটাও বাগান বাড়ি। এই অঞ্চলটা হচ্ছে এলাচি মুসলমান পাড়া, নরেন্দ্রপুর, কলকাতা 7,00,113। তিনটে বাগান বাড়ি আছে, এটা খোলামেলা বাগানবাড়ি, এদিকটা আমরা করছি, উল্টো দিকেও একটা বাগানবাড়ি আছে,
দেববর্ণা, তুমি যেখানেই থাকো আমাদের মণ্ডপে চলে এসো,
এটাও একটা বাগানবাড়ি।
আমাদের স্টেজে চলে এসো বর্ণা, দেববর্ণা। এক্ষুনি তোমার নাচের প্রোগ্রাম শুরু হবে।
রাদার এইটা একটু সাজানো গোছানো বেশি।
Please
South Point High School, South Point High School এখানে করছে, পিকনিক করছে।
ব্যস্ত হলে তো হবে না, তোমার মিউজিক ছাড়া নাচের প্রোগ্রামটা আমাদের দুজন মিলে বেবি।
আর খোলামেলাটা আমাদের, আমরা খোলামেলা করছি। আমরা আবার চলে এসেছি খোলামেলা বাগানবাড়িতে। এই দুটো ঘর আমাদের জন্য ছাড়া হয়েছে, একটা টয়লেট আছে।
এখানে রান্নার অ্যারেঞ্জমেন্ট আমাদের ক্যাটারারকে বলা আছে, আমাদের হেড বলে দেওয়া আছে, সে অনুযায়ী ক্যাটারার এখানে রান্নার অ্যারেঞ্জমেন্ট করছে। কী করে আসতে হবে এই খোলামেলা বাগানবাড়িতে তো আমি বলেছি, তাও একবার বলে দিই। রামকৃষ্ণ মিশনের যে 2 নম্বর গেট আছে, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের যে 2 নম্বর গেট আছে, ঠিক 2 নম্বর গেটের উল্টো দিকের গলিতে ঢুকতে হবে। সেই গলিটা কিন্তু আপনাকে টোটো ভাড়া করতে হবে, সেখানে কিন্তু কোনো রুট নেই বা অটোর কোনো রুট নেই, অটো রিক্সার কোনো রুট নেই। যারা চার চাকা আসবেন তারা চলে এলেন খোলামেলা বাগানবাড়িতে চলে এলেন। আপনাদের আগেও বলেছি ঠিকানাটা হচ্ছে এলাচি, এলাচিতে চলে এলেন। আর যারা টোটো করবেন তাদের কিন্তু ওখান থেকে টোটো নিয়ে নিতে হবে, ওখান থেকে টোটো নিয়ে নিতে হবে। পার হেড 15 টাকা করে আমাদের নিয়েছিল, চারজন এসেছিলাম আমরা, 60 টাকা নিয়েছিল। অটোতে বোধহয় পার হেড 20 টাকা করে নিয়ে নেয় ভেতরে ঢুকতে, সেটা আপনারা কথা বলে নেবেন। আর ফেরাটা বলে দিই, ফেরার সময় কিন্তু অটোকে বলে রাখতে হবে বা টোটোকে বলে রাখতে হবে যে বিকেল 4টে বা 4:30টার সময় যখনই আপনারা ফিরবেন সেটা কিন্তু বলে রাখতে হবে। এটাই হচ্ছে সিকেবির মানে সব থেকে বড় জিনিস, একটা বিরাট প্রাণ আছে এদের। এদের এদের পিকনিক মানে একটা বিরাট প্রাণ।
শেষে দাদাকে বলছে, দাদা আমি
আছে আছে, আর তুমিও থাকবে না? আগে কে কত সুন্দর দিন কাটাতো জানি না, তবে সিকেবির সঙ্গে আমরা ট্যুরে এসে পিকনিকে এসে এরা সত্যিই সুন্দর দিন কাটাচ্ছে। এত বয়স্ক মহিলারা, তাদের মধ্যে যে এত প্রাণ আছে, হ্যাঁ, এত এত যারা প্রাণবন্ত, এটা না দেখলে বিশ্বাস করা কঠিন।
সেই কারণে আমরা এখানে আসি। সেই কি বলবো, এরা হয়তো এখন এদের সেই যৌবন নেই, কিন্তু এদের যৌবন কিন্তু এখনও আছে মনে, মনের যৌবন নিয়ে কিন্তু এরা এখানে আসে। এবং সাজগোজ দেখলে বুঝতে পারবেন এরা কতটা মানে আনন্দ করছে, এরা কতটা প্রাণবন্ত এবং এদের মধ্যে এত লাইফ। এইটাই আমার ভালো লাগে, এটা দেখতেই আমার এখানে আসা প্র্যাকটিক্যালি এদের সঙ্গে।
ওইদিকে কি সাপ পাচ্ছে?
ভালো ভালো লাগছে, এরা খুব আনন্দ করে। এখানে একজন সদস্যের আজকে জন্মদিন, সেই জন্মদিনে কেক কাটা হচ্ছে এবং জন্মদিন পালন করা হচ্ছে কাকলি নস্কর নামে, যার গালে কেক লাগানো হলো, এ হচ্ছে কাকলি নস্কর।
বন্ধুরা, আপনারা দেখছেন এই খোলামেলা বাগানবাড়িতে কি সুন্দর এই পিকনিকের পরে বনভোজনের সঙ্গে সঙ্গে বিভিন্ন রেস, যেমন হাড়ি ভাঙা রেস। হাড়ি ভাঙা রেস আমরা অনেকেই জানি, ছোটোবেলায় হয়তো অনেকেই আমরা করেছি বিভিন্ন স্কুলের প্রোগ্রামে, স্পোর্টসে। যেমন চোখ বেঁধে দেওয়া হয়, এখানেও অনেককেই চোখ বেঁধে দেওয়া হয়েছে। সদস্য যারা আছেন, সদস্যা, মূলত এটা মহিলাদের অর্গানাইজেশন, এখানে সদস্যরাই সব মহিলা স্বাভাবিকভাবেই, পুরুষেরা আছেন তাদের কারোর হাজব্যান্ড, কারোর ভাই ইত্যাদিরা এসছেন, অল্প সংখ্যক পুরুষ আছেন এখানে। সেটা যাই হোক, এই হাঁড়ি ভাঙা রেস, চোখ বেঁধে দিয়ে কিছু দূরে গিয়ে হাঁড়ি ভাঙতে হবে অথবা টাচ করতে হবে। আর আরেকটা হচ্ছে throwing the ball to wicket, ball throw করতে হবে উইকেটের দিকে। সেটা একটা মজার খেলা এবং এই খেলাতে অনেকেই যারা পার্টিসিপেট করেছেন এই বনভোজনে, তারা অনেকেই এটাতে সামিল হয়েছেন বা পার্টিসিপেট করেছেন। Throwing the ball to wicket, one wicket, অর্থাৎ একটা উইকেটে রাখতে হবে কিন্তু ঠিক মাঝেরটায়। বেশ কঠিন এই খেলাটি। যাই হোক, সেখানেও এই অংশগ্রহণ করছে, আপনারা দেখছেন অংশগ্রহণ করছে অনেকেই। এরপরেও একটা ছোটোখাটো প্রাইজের ব্যবস্থাও আছে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কার। আর বনভোজনের যেটা মূল সেটা হচ্ছে খাওয়া দাওয়া। এক রান্নার অ্যারেঞ্জমেন্টস যেখানে রয়েছে আপনারা দেখিয়েছি, সেখানে রান্নার অ্যারেঞ্জমেন্টস রয়েছে। আপনাদের ইচ্ছে মতো আপনারা এখানে খাবেন এবং আনন্দ করবেন। আর দেখছেন আমাদের সদস্যদের মধ্যে কেউ কেউ আবার গানও করছে। এই গান দিয়েই আমরা এই বনভোজন শেষ করছি। আমি ডেসক্রিপশন বক্সে এই খোলামেলা বাগানবাড়ির ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ কাকে করবেন, কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। আপনারা সেভাবেই এখানে আসবেন এবং এই খোলামেলা বাগানবাড়িতে আপনাদের বনভোজনকে একটি সার্থক বনভোজনে রূপান্তরিত করবেন।
এই যে, এই যে, এই দেখো, উইনিং ইয়েতে দাঁড়িয়েছে, উইনিং এসে দাঁড়িয়েছে, পোডিয়ামে দাঁড়িয়েছে, উইনিং পোডিয়ামে দাঁড়িয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড। এটা বোঝা যাচ্ছে বাড়িতে ভালো প্র্যাকটিস হয়। হ্যাঁ, ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ভালো প্র্যাকটিস হয়। না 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 না, তিনবার হবে, তিনবার হবে দাদা, বসুন, তিনবার হবে।
আরে বাবা,
কি ব্যাপার? দাদা বলছে ফার্স্ট হয়ে যাবে। তিনবার দিতে যাই, অবশ্য অন্যরা তিনবার দিলে 3-2 হয়ে গেছে, 3-3 হবে কিনা দেখতে চাই আমরা। ও 3-2, দারুণ দারুণ সবাই। এই নাম বলো, নাম বলো। সোমা ঘোষ, সুতপা ঘোষ, শুনতে পাচ্ছি না আমি, সুতপা ঘোষ। এই দারুণের মতো মারলে হয় না, এইরকম করে ছুঁড়ে। আপনি মারতে পারেননি বলে খুব রেগে আছে, সেই রাগের ঝাল নিয়ে এখন তুলছে।
রোজ দুপুরে গাড়ি থেকে নেমে ঠিক করে গাড়িটা চালিয়ে এসি চালিয়ে এই করতে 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 হঠাৎ।
কাপড় বেঁধে, ও হো, কান ভেসে চলে গেল।
একা একা আখি পিপাসিত নাহি দেখা, যারো লাগে ফিরি একা একা, আখি পিপাসিত নাহি দেখা, তারি বাঁশি ওগো তারি বাঁশি, তারি বাঁশি বাজে হিয়া ভরি, মরি মরি জাগরণে যাই বিভাবরী, আখি হতে ঘুম নীল হরি, নীল হরি, মরি মরি জাগরণে।
পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি, তাহলে জমির মালিক কেডা আমি জানি না। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরখানা জমিদারি চাই না তাহার হুকুম জারি। ঘরখানা জমিদারি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।